মেডিকেল দেখতেই পাচ্ছেন।
ও মুতে দিয়েছে।
আজ গাজীপুরে হচ্ছে আমাদের শেষ দিন, আর থাকা হবে না সেই গাজীপুরে। তো পুরো ব্লগটা দেখতে হলে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।
A few moments later, 2,000 years later, one eternity later.
গাইস, গাজীপুর হচ্ছে এই আমার লাস্ট ভিডিও, আর থাকা হবে না, চলে যাব ঢাকা একটু পর। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে আল্লাহ বাঁচালে রবিবার দিন আমার ফ্লাইট। তো ভালো লাগে আবার খারাপও লাগতেছে যে কেমনে কেমনে সময়টা যেতেছে গা। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। সময়ের লগে লগে প্রতিটা মানুষই পরিবর্তন হয় আস্তে আস্তে, ঠিক আছে। এই কথাটা কওয়ার কারণ হচ্ছে এটা যে পারিবারিক তো কত সমস্যাই হয়, ঠিক না? পারিবারিক অনেক সমস্যাই হয়, মাগার যখন নিজেকে লোক বিপদে পড়ে অনেক সময় দেখা যায় নিজেকে লোকে ফিরে তাকায় না, চিন্তা করে অন্য কিছু। এমনটাই হচ্ছে আমার লগে। আমি আমার লাইফে 10-11 বছর বিনা স্বার্থে কাটছি, বিনা স্বার্থে। মানে আমি এটা করতে পারব না যে আমার ছোটবেলা কেমন কাটছে, আমার ছোটবেলা কোনো স্মৃতি আমার মনে নেই। কি লাগে ওই টাইম থেকে ইনকাম করতে হচ্ছে এখন পর্যন্ত। আবার চলে যেতেছে বিদেশ, বিদেশ গেলে তো জীবন শুরু হওয়ার আগেই শেষ। এই যে জি দেখে আপনাদেরকে
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो कहीं पे दबी है ऐसी कोई आवाज हूँ मैं, सुन ले मुझे तू बिन कहे, कब तक खामोशी
এই শীতে আবার এই আবহাওয়া পরিস্থিতি হঠাৎ হঠাৎ চেঞ্জ হয়, যেটার কারণে ছাগলদের অনেক বিরাট বিরাট সমস্যা হয়। তো গাইস, বিদায় গাজীপুর।
ও আবার চুল উঠতাছে।
লগে আমারটা দেখছো?
তোমার তো ছোট ছোট উঠতো না।
চিকি চিকি চিকি।
দেখো খাবার দেওয়া না।
আপনি এক কাম করতে পারো, কালকা তো সকাল সকাল আইয়া আসে ললিতার ছুটিতে।
তাহলে
হ্যাঁ, আজকে হলো যাইতে আইতে হলো অনেক।
তো ফুল ফ্যামিলি নিয়ে যেতেছি ঢাকা। দেখতে পাচ্ছেন আমি, আমার সাথে ছোট বোন, মা যাচ্ছি ঢাকা। রাস্তা তো ঠাড়া পড়া রোদ, ঠিক আছে, রোদ দিয়ে তো আমাদের চেহারা একদম গ্লেজ মারতেছে। শেষ যাত্রা ফ্যামিলির সবার সাথে, আবার কবে না কবে দেখা হয়। তো ফাইনালি চলে আসি নানির বাড়িতে। এখন আমি আছি মাউতাল মেডিকেল, দেখতেই পাচ্ছেন। আর রাস্তায় যে কত জাম আসলো ভাই, ভাই পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট নিয়ে আসিয়া তখন যাইতাছি নানি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এই পর্যন্ত যখন দেখতেছেন তো অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই জায়গাটা এখানেও একই অবস্থায়, অটোতে ঝাক্কা ঝাক্কি। আর সামনে আমার খুব পুরনো একটি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটা আপনাদের দেখাবো। এই দেখতেই পাচ্ছেন যে এটা ফ্যাক্টরিতে আমি কাজ করতাম আজ থেকে 4। তো গাইস ফাইনালি চলে আসলাম নানির বাড়ির একদম কাছাকাছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো ভিডিওটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন, যে আমি খুব দ্রুত 70টা সাবস্ক্রাইবার কমপ্লিট করব। তো লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছে। হলো গাইস দেখুন আমি এখন পানি খাচ্ছি। ও, মুতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেখছো? তুমি বলো আমি কেঁদে দিয়েছি। না না, ভিজাই দিও না আমাকে ভাই। কি ছোটবেলা তুমি পছন্দ করতে? এই গুলু গুলু।